আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো একদম ইউনিক স্টাইলে টমেটো ভর্তার সহজরেসিপি। তো এই শীতে অনেকেরই সর্দি কাশি জ্বর হয়ে থাকে, তখন মুখে একদমই রুচি থাকে না, তখন এই রেসিপিটি আমার একমাত্র ভরসা। এটা দিয়ে প্লেট উঁচু করে ভাত খাওয়া যায়। এখানে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখা দশ বারোটি ছোটো সাইজের টমেটো নিয়েছি এবং এক কাপ পানি দিয়েছি টমেটো সেদ্ধ হওয়ার জন্য। এরপরে এখানে তিন চার কোয়া রসুন, পাঁচ সাতটা কাঁচামরিচ, কুচো করে নেওয়া একটি পেঁয়াজ, স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একদম পনেরো থেকে বিশ মিনিটের মতো এটা রান্না করব। মানে একদম সেদ্ধ করে গলিয়ে ফেলবো। যতক্ষণ না পর্যন্ত এগুলো গলে না যায় ততটা সময়ই রান্না করতে হবে। এই তো দশ থেকে পনেরো মিনিট পরে আমি দেখছি আমার টমেটোগুলো একদম গলে গিয়েছে। একটু নাড়াচাড়া করে দিয়েছি এবং যখনই সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়েছে তখনই গরম থাকে চুলার উপরেই আমি একটি মেশারের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এই কাজটা গরম থাকতেই করতে হবে, তাহলে কিন্তু টমেটোগুলো খুব ভালো করে মিক্স হবে। এরপরে একটি হাঁড়িতে হাফ কাপ সয়াবিন তেল দিয়ে সেখানে বড় সাইজের একটি রসুনের কুচি দিয়ে এক মিনিটের মতো ভেজে নিব। তো এরপর এখানে বড় সাইজের দুটি পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজগুলো দিয়েও দুই তিন মিনিট হাই হিটে ভেজে নেব। এরপরে এখানে আগে থেকে কিছু চিংড়ি মাছ হলুদ মরিচ এবং লবণ মাখিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এরপর চিংড়ি মাছ এবং পেঁয়াজগুলো একদম লাল লাল করে ভেজে নেব। এতে করে চিংড়ি মাছগুলো মুচমুচে হবে আর হচ্ছে মানে পেঁয়াজগুলো একদম ব্রেস্তা টাইপের হবে। এইভাবে টমেটো ভর্তা করে খেলে বাসার ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করে খাবে। যেটা আমি বলতেছিলাম, আমার বড় ছেলেটা এক মাস হচ্ছে পরীক্ষা চলতেছে, বার্ষিক পরীক্ষা। সে পরীক্ষা আসলে একদমই খাওয়া দাওয়া ছেড়ে দেয়, তার মাঝে একটু ঠান্ডা জ্বরও আছে। সে একদমই এক মাসের মধ্যে হয়তো দুই একদিন ভাত খেয়েছে। তো ভাবলাম এরকম একটা রেসিপি করে দেই, আর এটা যেহেতু টক টক তার পছন্দ, চিংড়ি মাছটাও পছন্দ। তো তারপর ঝটপট এই রেসিপিটা করে দেওয়ার সাথে সাথে প্লেট উঁচু করে ধোয়া ওঠা গরম ভাত খেয়েছে, খেয়ে বলেছে খুবই টেস্টি হয়েছে এই রেসিপিটা, আমার জন্য আবারও রেখে দিও। পেঁয়াজ মরিচটা যখন লাল হয়ে গিয়েছে, মাঝখানের পেঁয়াজগুলো আমি সরিয়ে এখানে তিন চারটা শুকনো মরিচ একটু ক্রাশ করে হাতের সাহায্যে ভেঙে দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজের সঙ্গে সেটাও একদম ভালো করে ভেজে নিয়েছি। এরপর ওই যে আগে থেকে যে ম্যাশ করে রেখেছি টমেটোগুলো সবটুকু পিউরি আমি ঢেলে দিচ্ছি। যারা এই পর্যন্ত ধৈর্য ধরে আমার আজকের ভিডিওটা দেখা শুরু করেছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। এবং যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে একদমই নতুন এসেছেন, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। এরপরে টমেটো পিউরিটা দিয়ে আরও দশ মিনিটের মতো হাই হিটে আমি অনবরত নেড়েচেড়ে রান্না করেছি। এরপর স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এখানে এক চা চামচ চিনি দিয়েছি। টক জাতীয় খাবারে হালকা একটু চিনি ব্যবহার করলে সেই খাবারটা কিন্তু বেশি টেস্টি হয়। আর আমার বড় ছেলেটার কথা আবারও বলতেছি যে আমার ছেলেটা অনেক নাক ছিটকানো, অনেক কিছুই সে খায় না। দেখা যায় গরু মাংস রান্না করলে বলবে চিকেন রান্না করো, চিকেন করলে বলবে এটা রান্না করো, ওটা রান্না করো। সে খুবই তৃপ্তি নিয়ে এই ভর্তাটা খেয়েছে। আর আমার ছেলেটা যখন আমার কোনো রেসিপি খুব তৃপ্তি নিয়ে খেয়ে থাকে তখন আমার মনে হয় আমার সেই রেসিপিটাই সেরা রেসিপি হয়েছে, অনেক টেস্টি হয়েছে এবং আমার রেসিপিটা করেও আমি সার্থকতা পেয়েছি। তো যাই হোক, এরপর আমার ভর্তাটা হয়ে গিয়েছে। লাস্টে কিন্তু আমি জিরার গুঁড়োও দিয়েছিলাম হাফ চা চামচ এবং এখানে চিলি ফ্লেক্স দিয়ে রেসিপিটা সার্ভ করে নিয়েছি। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।